গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমার নতুন চ্যানেলে সবাই একটু আমাকে সাপোর্ট করো, আমার সাথে থাকো, আর আশা করি তোমাদের আমার ব্লগ ভালো লাগবে।
আমি গতকালকে বাপের বাড়ি এসেছি, সেই সঙ্গে আমার দুই বোনও এসেছে। তো এই হচ্ছে আমার বাপের বাড়ির ঠাকুর। তো এখানে আমি পুজো করব। সকালবেলা উঠে আমার বাড়িতে যেরকম পুজো করা অভ্যাস, তেমন আমিও এখানেও এসে পুজো করি। তো চান টান করে নিয়েছি। আর এই হচ্ছে গাছের ফুল, আমার মা তুলে দিয়েছে, সব জোগাড় করে দিয়েছে। তো আমি এবার পুজোটা সেরে নেব। ছেলের স্কুল ছুটি এখন, তো সেই জন্য বাপের বাড়ি এসেছি। আর একটা কারণ হচ্ছে আমার বাপের বাড়িতে বাবার দোকানে আছে হালখাতা, তো হালখাতা উপলক্ষে এসেছি। এটা হচ্ছে আমার ভাইপো আর এই হচ্ছে আমার বোন। আমার ভাইপো ভীষণ দুষ্টু, এত দুষ্টু মানে বসিয়ে রাখা যায় না। তো আমার বোন চুপ করে বসিয়ে ওই ফোনটা দিয়েছে, ওর ফোনটা দিয়েছে, বলছে তুই এই ফোনটা নিয়ে খেলা করো। তো ফোনটা উল্টে পাল্টে দেখছে।
কি দেখো, কই দেখি একটু, সবাইকে একটু মুখটা দেখিয়ে দাও, মুখটা দেখিয়ে দাও, হাই বলো, হাই বলো,
ওইদিকে ওইদিকে আবার ওইদিকে বাবা, একটু হাই বলে দাও। হ্যাঁ।
এই এই যে সকালে ব্রেকফাস্টে অনেক কিছু হয়েছে আজকে। এখানে এই যে মিষ্টি রয়েছে, ল্যাংচা রয়েছে, মিষ্টি রয়েছে, রসগোল্লা, আর এখানে রয়েছে গরম পরোটা, গরম চা, গরম গরম রুটি, গরম আলুর দম। এই হচ্ছে আজকে সকালের ব্রেকফাস্ট। তো আমি আর আমার বোন খেয়ে নেবো।
তো আমি দেখিয়ে দিই আমার, আমরা এই যে তিন বোন, আমার বোন আমার পাশেই, আর ওটা হচ্ছে আমার কাকুর মেয়ে। হ্যাঁ, তো আমরা তিন বোনই বলি, কোনো দিন বলিনি যে আমরা কাকুর মেয়ে বলে। তো তোমাদের সঙ্গে পরিচয় করিয়ে দেবো বলে বলে দিলাম। তো এই হচ্ছে আমাদের চার ভাই বোনের বাচ্চা। এটা আমার বোনের মেয়ে, আর ওই দিকেরটা হচ্ছে আমার কাকুর মেয়ের ছেলে হলুদ গেঞ্জিতে। আর এই ছোটোটা তো আমার ভাইপো আগেই বলেছি, আর এটা হচ্ছে আমার ছেলে। তো ওরা সবাই মিলে একসঙ্গে খেলাধুলো করছে আর নাচা গানা করছে। ওরা একসঙ্গে হলে খুবই আনন্দ হয় ওদের। আমরাও হচ্ছে যেরকম একসঙ্গে এলে পারে সবাই মিলে আনন্দ করি, তো ওরাও আনন্দ করছে। তো আজকে রাতে আমরা সবাই একসঙ্গেই খাওয়া দাওয়া করব। তো সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব যে আজকে কি খাওয়া দাওয়া হচ্ছে। তো আমরা যখন আসি তিন বোনে একসঙ্গেই সবাই খাওয়া দাওয়া করি। তো এখানে আমার মা খেতে বসে গেছে। আজকে রাতের মেনুতে ছিল বিরিয়ানি। তো আমার মা বিরিয়ানি খাবে না, মায়ের একটু শরীর খারাপ আছে, প্রবলেম আছে বলে মা বিরিয়ানি খাবে না। এই হচ্ছে আমার কাকুর ছেলে, এই হচ্ছে আমার ছোটো মা। তো আমার ছোটো মা সবাইকে বিরিয়ানিটা ভাগ করে করে দিচ্ছে। তো আমরা তারপর ডিনার করে নিয়েছিলাম। তো এই ছিল আমার ভিডিও। যদি আমার এই ভিডিও তোমাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে অনেক অনেক লাইক শেয়ার দিও।